ভাই, আমাদের দেশের বাইরের কোচরা গৌতম গম্ভীর বলে যে আমাদের ব্যাটিং উইকনেসটা কাটিয়ে উঠতে হবে, কিন্তু আমরা এখনও কি ওই জিনিসটা কাটিয়ে উঠতে পারতেছি? পারতেছি না। কেন পারতেছি না? দোষটা কার? সিলেক্টর নাকি বিসিবি সভাপতি নাকি কোচদের নাকি প্লেয়ারদের? আসসালামু আলাইকুম। Bangladesh cricket টিম নিজেদের প্রিমিয়াম দল নিয়ে, নিজেদের কঠিন দল নিয়ে আয়ারল্যান্ডের সাথে নিজেদের দেশে নিজেদের ঘরের মাঠে এরকম একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে আয়ারল্যান্ডের কাছে হেরে গেল। কেন ইমাজিন, আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশ কদিন পরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে, সেই দেশ নিজেদের মাটিতে আয়ারল্যান্ডের মতো টিমের সাথে স্টিল হারতেছে নিজেদের অরিজিনাল মেন টিম নিয়ে, যেটা প্রিমিয়াম দল, যেটা নিয়ে কদিন পরে বিশ্বকাপ খেলবে। এখান থেকে হয়তো বা দুই একজন চেঞ্জ হবে আর বাকিরা সবাই থাকবে। ওদেরকে নিয়ে আয়ারল্যান্ডের সাথে নিজেদের ঘরের মাঠে এবং একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে এইভাবে এত বড় রানে হেরে যায়, প্রায় উনচল্লিশ রান। আপনি চিন্তা করেন, একমাত্র একমাত্র হৃদয় ছাড়া, tawhi hridoy ছাড়া কোনো ব্যাটার সুবিধা করতে পারে নাই, কোনো ব্যাটার সুবিধা করতে পারে নাই। আপনি দেখেন এই যে এই আপনার ক্যাপ্টেন, নির্বাচক, প্লেয়াররা, এদের মধ্যে মনে হয় যে মানে কোনো ঝামেলা হয়েছে। এরা মনে হয় যে তারা সবাই different different kind of people, তারা এক একজন জায়গা থেকে এসে এসেছে, তাদের এক একটা লক্ষ্য, তাদের এক একটা অ্যাম্বিশন। এটা কেন ভাই? টিম এই সিরিজটা শুরু হওয়ার আগে কত কাহিনী, সিরিজটা শুরু হওয়ার আগে এই সিলেক্টররা ক্যাপ্টেনের সাথে কোনো যোগাযোগ নাই, কোন টিমটা কোন প্লেয়াররা থাকবে ওটা নিয়ে কোনো ডিসকাস নাই। কেন ভাই? আপনার আমার কথা হচ্ছে যাই সিলেক্টর, তারপরে ক্যাপ্টেন, টিম, আপনার যারা এই যে বিসিবিতে কর্মরত আছে সবাই মিলে একত্রিত হয়ে কাজ করা উচিত। সবাই মিলে একত্রিত হয়ে যদি কাজ যদি না করে তাহলে আলটিমেটলি কিন্তু রেজাল্ট এরকমই আসবে। কোচরা, সভাপতিরা, তারপরে সিলেক্টররা, ক্যাপ্টেনরা সবাই একত্রিত থাকতে হবে। আলটিমেটলি দেশটা কিন্তু আমার, আমার আপনার, আমাদের সবাই। এটা কিন্তু সিলেক্টরের না, এটা কিন্তু ক্যাপ্টেনের না, এটা কিন্তু কোচদের না, এটা কিন্তু সভাপতিদের না, এটা সবার। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে, এই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে, না হলে কিন্তু এখানে না আখিরাতেও কিন্তু জবাব দিয়ে জবাব দিতে করতে হবে, এটাই বাস্তব। কিন্তু আমাদের দেশের সিস্টেমটা কীরকম জানেন? ধরেন আমাকে, আমার কথাই বলতেছি আমি, আমাকে যখন একটা জায়গায় দায়িত্ব দেওয়া হলো না, আমি কি করবো? আমার আমার চিন্তা আমি সবার আগে করবো, আমার এই পকেটটা চিন্তা আমি সবার আগে করবো, আমি কিভাবে কি করা যায়, কিভাবে কি করতে পারি। দেখেন এই বিসিবি সভাপতি, এটা এটার আগেরটা যখন সে চলে গিয়েছে তখন সবাই বলতেছিল যে সে অনেকগুলো টাকা দেশের বাইরে পাচার করে ফেলছে। ইভেন যে নান্নু ছিল উনিও নাকি অনেকগুলো টাকা দেশের বাইরে পাচার করে ফেলছে। তাহলে আলটিমেটলি ঘটনাটা কি?
আমরা সবাই পকেটের দিকে তাকাই, আমরা ক্রিকেটকে ভালোবাসি না, ক্রিকেটের জন্য কাজ করি না। আরে ভাই, এক একজন এক একটা অ্যাগ্রেশন নিয়ে থাকে। ক্যাপ্টেন একটা অ্যাগ্রেশন, সভাপতি একটা অ্যাগ্রেশন, এই যে কোচরা একটা অ্যাগ্রেশন, সবার মনে হয় যে ডিফারেন্ট টাইপ অফ ফেস তাদের মধ্যে। আমার কথা হচ্ছে যে সবার একটা ফেস থাকতে হবে, সবার মনে একটাই অ্যাম্বিশন থাকতে হবে, দিলে একটা অ্যাম্বিশন থাকতে হবে, বাংলাদেশ। আর ভাই, আমরা যারা রয়েছি ক্রিকেটটা সত্যিকার তো ভালোবাসি, তাদেরকে তো সত্যিকার তো ঠকানো হচ্ছে আলটিমেটলি। এক একটা যারা পদে রয়েছে এক একটার মান্থলি স্যালারি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। প্লেয়াররা বলেন, কোচরা বলেন, যারা দায়িত্বরত দায়িত্বরত আছে তাদের কথা বলেন, সবাই মাস শেষে দিন শেষে বড় একটা স্যালারি পাইতেছে, কিন্তু ঠকতেছি আমি, আপনি, আমরা সবাই। এই যে প্লেয়ারদের কথা যদি আমি যদি বলি তাহলে দেখেন, এই যে নুরুল হাসান সোহানকে কেন স্কোয়াডে রাখা হয় নাই, প্লেইং এক্সিতে রাখা হয় নাই আজকে? জাকের আলীকে কেন আজকে আবারও সুযোগ দেওয়া হয়েছে, কেন সুযোগ দেওয়া হয়েছে? জাকের আলীকে নিয়ে একটা কথা বলছিলাম এই দুদিন আগে, একদিন আগে, তাকে স্কোয়াডে রাখেন। আমার কথা হচ্ছে তাকে স্কোয়াডে রাখেন, কিন্তু প্লেইং এক্সিতে রাখি না। দরকার প্রয়োজনে স্কোয়াড থেকে ড্রপ করেন, ড্রপ করলে সে নিজেকে ইনহ্যান্স করতে পারবে, আপডেট তো আপডেট করতে করতে পারবে। তাকে তার উইকনেসগুলো দৌড়ে দেন, ওইগুলো নিয়ে কাজ করক, দেন তাকে আবার ব্যাক করেন, আবার প্লেইং এক্সিতে খেলান, তাকে তো ফেলে দিচ্ছেন না, ওইটা করেন না কেন? আজকে নুরুল হাসান সোহানকে সুযোগ দিলে কি হতো জাকিরের জায়গায়? আর আমার মাথা আমার মাথায় এটা ধরো না যে এতগুলো ব্যাটার শুধুমাত্র tawhi hridoy ছাড়া কোনো ব্যাটার সুবিধা করতে পারলো না। এইরকম একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে কত দুর্দান্ত, এই উইকেটে একশো নব্বই দুশো দুশো প্লাস স্কোর হওয়া পসিবল ছিল। যেভাবে প্রথমে আমাদের এই যে আম সরি যে আয়ারল্যান্ডের ব্যাটাররা খেলতেছিল, আমার কাছে মনে হচ্ছিল যে এটা একশো নব্বই প্লাস স্কোর হবে, তারা করতে পারবে, বোর্ডে তুলতে পারবে। কিন্তু লাস্ট দিকে এসে বা মাঝখানের পর থেকে বাংলাদেশ একটু তাদেরকে বেশি প্রেশার দিয়ে দিয়ে ফেলছিল আমাদের বোলাররা। ভাই, আমাদের বোলারদের ক্রেডিট অনেক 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 অনেক। আমরা এশিয়া কাপে দেখেছি যে আমাদের বোলাররা কি করেছে, আমাদের বোলারদের কারণে কিন্তু আমরা দুর্দান্ত পারফরমেন্স করেছি, কিন্তু আমাদের ব্যাটাররা যেটা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, এটার কারণে কিন্তু আমরা একদমই আগাইতে পারবো না। ভাই, আমাদের দেশের বাইরের কোচরা গৌতম গম্ভীর বলে যে আমাদের ব্যাটিং উইকনেসটা কাটিয়ে উঠতে হবে, কিন্তু আমরা এখনো কি ওই জিনিসটা কাটিয়ে উঠতে পারতেছি? পারতেছি না। কেন পারতেছি না? দোষটা কার? সিলেক্টর নাকি বিসিবি সভাপতি নাকি কোচদের নাকি প্লেয়ারদের? কার কার দোষ আমাকে বলেন? আমি মনে করি সবাই দোষ রয়েছে, তবে সব থেকে বেশি দোষ রয়েছে আমাদের বিসিবি, বিসিবিতে যারা কর্মরত আছে তাদের। ওইভাবে আপনারা সিস্টেমটা তৈরি করেন। As a player hundred percent দিতে হবে মাঠে।
হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। অ্যাজ যে প্লেয়ারটা একদম রাইট, একদম কোয়ালিটিফুল, দেশকে সার্ভিস দেওয়ার মতো ওই এবিলিটিটা আছে এই ফরম্যাটে, ওই ফরম্যাটে, ওই ফরম্যাটে, তিনটা ফরম্যাটে যে সব থেকে সেরা তাকে সেই ফরম্যাটে সুযোগ দেন। পারফর্ম না করলে ড্রপ করেন, অন্য প্লেয়ারদেরকে অ্যাড করেন। অন্য প্লেয়াররা না পারফর্ম করলে আরো আরও প্লেয়ারকে অ্যাড করেন। প্লেয়ার না থাকলে নতুন প্লেয়ার তৈরি করেন। প্লেয়ারের অভাব নাই, দেশে ক্রিকেটারের অভাব নাই, কিন্তু অভাব রয়েছে ফ্যাসিলিটিসের, সুযোগ সুবিধার অভাব রয়েছে। ট্যালেন্টফুল ক্রিকেটারের অভাব নাই, কিন্তু সুযোগের অভাব রয়েছে, গ্রাউন্ডের অভাব রয়েছে। ওইটা ফুল ফিল আপ করেন, দেন কিভাবে আপনি ফেল করেন আমি দেখি আপনাকে। কথা বললে অনেক কথা, সময় নষ্ট করতে চাই না আপনাদেরও, আর আমিও আমার নিজের সময় নষ্ট করতে চাই না। আপনাদের মতামতও জানান, কিন্তু এগুলো দেখতে আর ভালো লাগে না। আমাদের উইকনেসটা কেন আমরা কাটিয়ে উঠতে পারতেছি না, আমাদের সমস্যাটা কোন জায়গায়, হ্যাঁ বলেন, আপনাদের মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ, thank you very much. আর আমি একজন ছোট মানুষ, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি নিজেও একজন ক্রিকেটার, খুব কষ্ট লাগে মাঝে মধ্যে, অনেক সময় অনেক দুঃখের কথাগুলো বা আমার ক্রিয়েটিভ পার্সপেক্টিভ থেকে যে চিন্তাগুলো বা যে এক্সপিরিয়েন্সটা আছে ওইগুলো তুলে দেওয়ার তুলে ধরার চেষ্টা করি। ভুল ত্রুটি হবে আমি জানি, আমি অনেক ছোটো মানুষ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আপনাদের সাথে সবসময় দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।